বিজেপি বিএলও টুকে মারধর করার অভিযোগ উঠল দুর্গাপুরে। দুর্গাপুর 9 নম্বর ওয়ার্ডের শিয়ারদাস এলাকায় BJP booth level agent Sukumar সিংকে এনুমারেশন ফর্ম বিলি করার সময় তাকে মারধর করেছে বলে অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত অবস্থায় সুকুমার বাবু দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে তিনি কি বললেন, শুনে নেওয়া যাক। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। হাসপাতালে দেখতে এসে তৃণমূলকে নিশানা করে বিজেপি জেলা সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, এটাই তৃণমূলের কালচার। তৃণমূল সরকার চায় না সুষ্ঠুভাবে ভোট হোক।
ফোন করে উনি প্রতিদিন সকালে বের হন, আজকেও ঠিক একইভাবে বেরিয়েছেন।
কোন দলের উনি?
উনি আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ 2। আর যখন এসআইআর এর কাজ করার জন্য গেছেন ওই বুথে, তখন তন্ময় বলে উনি ডিটেক্ট করেছেন, পরিচিত বলে বুঝতে পারছেন, চিহ্নিত করেছেন যে এরকম আরও দুজন সহ ওনাকে এসে ব্যাপক মারধর করে।
কারণটা কি?
কারণ একটাই, তারা তৃণমূল কংগ্রেসের লোক এবং বিজেপির কার্যকর্তাকে মারধর করেছে, এসআইআর এর কাজ করা যাবে না। এরা বাংলায় হচ্ছে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তাই আমরা অবিলম্বে বলছি, যদি এসআইআর করতে না দেওয়া হয়, এখানে ভোট করার দরকার নাই, রাষ্ট্রপতি শাসন করে ভোট করা হোক।
এই মমতা পুলিশ আর মমতা প্রশাসন, এরা চায় না বাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন হোক, কোনো মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে। আপনারা তার সাক্ষী, এখানে স্বচ্ছ নির্বাচন করতে দেওয়া হয় না। বিএলএ 2 তিনি তার বিএলওর সাথে বেরোবেন, এসআইআর এর ফর্ম নিয়ে বাড়ি বাড়ি দেবেন। আর আমাদের যারা কার্যকর্তা আছে দুর্গাপুরে, তারা সকাল থেকে রাত্রি পর্যন্ত যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করে মানুষকে সহায়তা করছে। এই কাজ থেকে বিরত থাকার জন্য, কাজটাকে ভণ্ডুল করে দেওয়ার জন্য এরা এই সমস্ত কাজকর্ম করছে।
অন্যদিকে তৃণমূল ব্লক সভাপতি রাজীব ঘোষ বলেন, এই ঘটনার সাথে তৃণমূল কোনোভাবেই যুক্ত নয়। তিনি বলেন, এনুমারেশন ফর্ম বিলি করার সময় বিজেপি কোনো কর্মীকেই দেখা যাচ্ছে না, সেখানে কিভাবে তাদের কর্মীকে মারধর করবে তৃণমূল? দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.
এখন আমি এইমাত্র ওই ওয়ার্ডে আমাদের যে যুব প্রেসিডেন্ট আছে তাকে ফোন করেছিলাম এই খবরটা একটা কানাঘুষো শোনার পর। তো তার কাছে আমি ফিডব্যাক নিলাম, এরকম কোনো ঘটনাই ঘটেনি সকাল থেকে বা এখন অবধি এরকম কোনো ঘটনা ঘটেনি। আর সবচেয়ে বড় কথা কি, যে এসআইআর আজকে 10 দিন হয়ে গেল, আমরা তো বিজেপির কাউকে রাস্তায় দেখতেই পাচ্ছি না। তো বিজেপির লোকই দেখতে পাচ্ছি না, তো তাকে আবার ঘর কোথায় খুঁজে বার করে তাকে মারধর, এগুলো নাটক ছাড়া কিছু নয়, এগুলো মিথ্যা বা মানে নাটক আর কি, এরকম কোনো ঘটনাই ঘটেনি। আর তাছাড়া আমি তো আপনাদের চ্যানেলেও দেখেছি যে বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা আপনাদের অন্যান্য জায়গায় আপনাদের বিএলএ টুকে নিয়ে, মানে বিজেপির বিএলএ টুকে নিয়ে একসাথে কাজ করছে। তো স্বাভাবিকভাবে এটা তো নির্বাচন কমিশনের নিয়মই রয়েছে যে সব পার্টির বিএলএ 2 একজন করে বিএলওর সাথে বেরোতেই পারে। তো যদি কেউ বেরিয়ে থাকে তো মারধর করার তো কোনো প্রশ্ন আসছে না, এটা তো সরকারি নিয়মে সে তো থাকবে। যেমনি বুথে বিভিন্ন পার্টির পোলিং এজেন্ট বসে, সেরকম বিভিন্ন পার্টির বিএলএ 2 থাকতেই পারে। এর মধ্যে তো মারধরের কোনো প্রশ্নই আসছে না। বিভিন্ন জায়গায় তো তারা বেরোচ্ছে, কোথায় কোনো সমস্যা হচ্ছে না।
সে এখন হসপিটালে ভর্তি, তাহলে কি এটা একদম
সে অন্য কারণে হতে পারে, কিন্তু তৃণমূলের দ্বারা আক্রান্ত এটা ভুল খবর।
আপনার নাম?
আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।